নমস্কার বন্ধুরা, চলে এসেছি বিয়ে রাত্রের ব্লগ নিয়ে। আমরা সকলে বেরিয়ে পড়েছি বিয়ে দিতে যাওয়ার জন্য দেওরের। তো তোমরা সকলেই জানো যে দেওরের বিয়ে হচ্ছে। তো রাত আমি সকালবেলা ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, আর এখন যাব বিয়ে দেওয়ার জন্য বরযাত্রী। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে তোমরা একটু বলো। আমি বাবু মেকআপের সম্বন্ধে এরকম কিছু চাই না, মেকআপ টেকআপ করতে খুব একটা ভালোবাসি না, আমি একটু সিম্পল থাকতেই ভালোবাসি। আর এই হচ্ছে আমি সেজেছি নিজের মতো করে, কেমন লাগছে বলো। আমাদের বাস এসে গেছে, আমরা মোটামুটি বাসায় উঠে পড়েছি। এবার আমাদের বাস ছেড়েও দিয়েছে, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছেও যাব সবাই মিলে। যাওয়ার সঙ্গে সঙ্গে একটু বউয়ের সাথে দেখা করেই চলে এলাম কাউন্টারে। কাউন্টারে দেখলাম যে চিকেন পকোড়া করেছে, একদম দারুণ। তারপরে গলাটাকে একটু ভিজিয়ে নিলাম, শরবত খেলাম, শরবতটাও দারুণ ছিল। তারপরে বেশি দেরি না করে আমরা চলে এলাম খাবার জায়গায়, যেহেতু আমাদের যে আসতে অনেকটা লেট হয়ে গেছে। এসে দেখলাম যে এত ভিড়, একদম বসার জায়গা নেই। তো সবাই মিলে একটুখানি দাঁড়িয়ে আড্ডাই দিচ্ছিলাম, তারপরে আমরা বসবো। কিন্তু এই ভিডিওটার মধ্যে একটা মজার জিনিস কি বলতো, মজার জিনিস হলো যার বিয়ে তাকে খুব কম দেখা যাবে, কেননা আমায় ওইটাই শ্যুট করতে আমরা ভুলে গেছি। কেননা ফোনটা নিয়ে চব্বিশ ঘন্টা আমার মেয়ে শুধু ফটো শ্যুট করেছে, ওই জন্য আমি একদম যাদের বিয়ে তাদের দেখাতে মানে পারবো না এখানে, কারণ আমি ওকে ক্ষমা করে দিও, কারণ সবসময়তেই ফটো তুলছে ওরা তিনজনে। যাই হোক, আমরা খেতে বসে গেছি, দিয়ে দিয়েছে প্লেট আর একটা করে জলের বোতল। আর আমি আমার মুখটা একটু দেখে নিলাম ক্যামেরাতে। আর এই যে তিনটে মেয়ে, বুঝতেই পারছো, একদম মানে এত আনন্দ, এত ইয়ারি করছিল। আর তারপরে প্লেটের সঙ্গেই পড়ে গেল আমাদের হচ্ছে আইফোন। আইফোন মানে আইফোনের এতে আর কি মেনু কার্ডটা করেছে। আর মেনুতে কি কি আছে অবশ্যই তোমাদের আমি দেখাবো। আর দেখো কেমন মন দিয়ে এখন আইফোনের মেনু কার্ড পড়ছে। আর দেখো এই হচ্ছে আমাদের মেনু কার্ড। তো তোমরা যদি না ভালোভাবে না বুঝতে পারো একটু ক্রস করে দেখে নিও বন্ধুরা প্লিজ। তারপরে ওই যে প্লেট পড়ে গেল নুন আর লেবু, ঠিক আছে। আমি কিন্তু ফুড ব্লগার নই, আমি ফুড ব্লগারের মতো গুছিয়ে কিছু বলতে পারবো না, যতটুকু পারবো বলবো। তারপরে পড়ে গেল হচ্ছে তোমার বেবি নান, আর এদিকে ছোলে পনির। তো ছোলে পনিরটা, বেবি নানটা তো আমি প্রথমবার খাচ্ছি, মানে কখনো আমি খাইনি। আমি নান টান এসব খেয়েছি, কিন্তু বেবি নানটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তো আমার বেশ লেগেছে খেতে, ঠিক পাউরুটির মতো টাইপের একটুখানি, তো ভালো লাগছে। তারপরে দেখলাম যে চলে এলো ফুলকপি রোস্ট। তো আমি একটুখানি অল্প করে চেয়েছিলাম, গ্রেভিটা একটু বেশিই দিয়ে চলে গেছে। যাই হোক, তারপরে লাস্টে দিল ফিশ ফ্রাই। আমি সব জায়গায় দেখেছি যে ফিশ ফ্রাইটা আগে দেয়, তো এখানে বেবি নানটা আসার পর ফিশ ফ্রাইটা দিয়েছে। যাই হোক, সব জায়গায় নিয়ম সমান নয়। আর তারপর দিয়েছে স্যালাড, যত পেঁয়াজ পেরেছে আমার পাতে সবাই মিলে তুলে দিয়েছে। তো যাই হোক, ফিশ ফ্রাইটা ছিল গরম গরম, দারুণ ছিল। সত্যি কথা বলতে এক কথা অসাধারণ খাবার দাবার ছিল, কেন আমার তো ভালো লেগেছে। অনেকটাই রাত হয়ে গেছিলো, খিদেও দারুণ পেয়েছিল, তো ওই জন্য আর এ আবার রিভিউ দিচ্ছে, এক কথায় দারুণ। তো যাই হোক, তারপরেই চলে এসছে সাদা ভাত আর মাটন। তো অপশানেতে পোলাও ছিল, তারপরে তোমার চিলি চিকেন ছিল, তো ওইটা আমি নিইনি। আমি যখন সাদা ভাতটা চোখে দেখতে পেয়েছি, সাদা ভাতটাই জিন্দাবাদ, সাদা ভাত আর মাটন নিয়েছিলাম। এই যে আবার একটা মানে যখন দিয়েছিল একটু কম ছিল, আবার আবার একটা মাটন দিয়ে গেল, সেটা পুরোটাই চর্বি। তো আমার এত মাটন খাওয়া একদমই মানে উচিত না, তবুও আমি খেয়েছিলাম। লাস্টে খাওয়া দাওয়া শেষে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, ওগুলো আমি দেখাতে পারিনি। তারপর চলে এলাম আইসক্রিম কাউন্টারে, আইসক্রিমটাকে নিলাম, নিয়ে সবাই মিলে ভাগ করে খেলাম, কারণ আইসক্রিম তখন শেষের পথে। কারণ আমাদের বললাম না, খেতে খেতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছে, এতটাই আমাদের লেট হয়েছে, অনেকটা দূর তো, ওই জন্য আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, ওই খাচ্ছে, ওই এখন খেয়ে এখন রিভিউ দিচ্ছে। ও হচ্ছে আমার ননদ, মানে কাকার কাকা শ্বশুরের ছোটো মেয়ে। তো ও এই যে দারুণ। তারপরে আমি পান খেলাম, আমি বলবো আমি আইসক্রিম খাবো না, আমি পান খাবো। পরে পানটা খেতে খেতে ঘরে চলে এলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ একটু কমেন্ট করে, ভালো লাগলে বলো, লাইক করে দিও।